দর্শক ভাইদের দেখান, এটা একটা এ গ্রেডের বাচ্চা, ঠিক আছে? এশিয়া বীজের এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটা কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে? এরকম, হ্যাঁ, এরকম গরু আমি মনে করি যে আমাদের অরণখোলাতে দুই হয়তো বা একের থেকে দুইটা পাবে, এর থেকে আর পাবে না, আমি চ্যালেঞ্জ করতে পারি, ঠিক আছে?
খুবই পার্সেন্টের একটা বকনা তো দেখছি ভাই।
যে হাই পার্সেন্টেজের বাচ্চা এবং গরু একটা হাতির মতো শরীর, ঠিক আছে? পার্সেন্টেজ দিক দিয়ে মাশাআল্লাহ খুব ভালো হবে। আমি মনে করি একটা উন্নত মানের একটা জাতের একটা গরু, ঠিক আছে? এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এসব গরু দিয়ে কোনো দর্শক ভাই খাওয়া শুরু করলে অবশ্যই সে লাভবান হবে।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
এই তো আল্লাহর রাস্তে চলে যাচ্ছে মোটামুটি।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আমার কাছে আসলে সর্বক্ষণের জন্য বকনা বাছুরটা পাবে এবং মাঝে মাঝে আমার কাছে প্রেগনেন্ট গরুটা পাবে, ঠিক আছে? প্রেগনেন্ট গরু দিয়ে একটা ভালো জিনিস পাইলে আমি নিয়ে আসি, দেখাই দর্শক ভাইদেরকে।
জি জি ভাই। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে আমি দর্শক ভাইদেরকে মোট চারটা গরু দেখাবো। চারটা গরু ওই এ গ্রেডের গরু, ঠিক আছে? হাই পার্সেন্টেজের গরু। আর দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আর দর্শক ভাই যদি চাই এসে দেখে শুনে আপনার খামারে যাচাই বাছাই করে নেবে।
এসে হ্যাঁ, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো প্রবলেম নাই। এবং কোনো দর্শক ভাই যদি হচ্ছে গরু পছন্দ হয় তাহলে আমার কাছে বায়না দিয়ে রাখতে হবে যে ভাই আমি বায়না দিয়ে রাখলাম, এই গরুটা আমার জন্য রেখে দেবেন, আপনি এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই।
তো গরুগুলো দেখাই ভাই।
জি অবশ্যই।
শুরুতে আমাদের মাঝে একটি কিউট সাদা কালো কালারের বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার দেখতে। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian রানী বীরের গরু। গরুটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে। ঠোঁট একবারে গোলাপি, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
কোনো রকম কালো স্পট নাই।
বয়সটা
এটার বয়স আছে 10 প্লাস এবং মাথাটা ছোট আছে, লাভি কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে?
10 প্লাস,
আর গরুটার গদদানটা কি, গরুটার গদদানটা সেই, হ্যাঁ, গোদ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এবং পার্সেন্টেজ একটা বাচ্চা।
মাশাআল্লাহ খুবই গ্রোথ সম্পন্ন একটা বকনা। খাওয়ার দাওয়ার সব দিকে তো পারফেক্ট মাশাআল্লাহ।
খাওয়া দাওয়ায় কোনো কিছুতে আসলে কমতি নেই।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা পায়ের খুরো সাদা আছে।
জি, যা যা একটা Holstein Friesian গরু যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলো আছে। মাজাটা দেখান দর্শক ভাইদেরকে, মাজাটা কত চওড়া।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ভারী মাজা।
হ্যাঁ, নিপলটা দেখান, এই যে,
নিপেলটা একটু দেখাই ভাই। চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন, এক থোবলা নিপেল।
খুবই ভালো, এক থুপ না মানে কাজ বলে।
অপোজিট পাশ থেকে একটু দেখাই ভাই। অপোজিট পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো ভাই এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার 86,000 টাকা।
86,000 টাকা দাম চাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন দরদাম করে নিতে পারবে ভাই,
দরদাম বলতে কি অল্প কিছু টাকা অনার করা যাবে, এর থেকে আর বেশি কিছু না। আসলে আমি কোনো গরুর আসলে এবার দাম চাওয়া বিক্রি করি না, চাইলে আপনি 90-95 করে দাম চাওয়া যায়, এর পার্সেন্টেজ আর কোয়ালিটির উপরে, ঠিক আছে?
এর থেকে বেশি কিছু না,
আমার কথা হলো আমার এখানে কোনো দর্শক ভাই জিনিস যেন না লেট না ঠকে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
অল্প কিছু দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ জি অবশ্যই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল 1 নম্বর বকনা ভাই।
জি
তো 1 নম্বরটা সাইড করে দিয়ে আমরা দ্বিতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই।
জি অবশ্যই।
নম্বর ভাই আরেকটা কিউট চমৎকার বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু দর্শকদের বলবেন।
এটারও ঠোঁট মোট গোলাপি আছে, দেখেন। এটা হচ্ছে একটা Holstein Friesian রানী বিটের গরু। গরু আপনার 100-তে 100, ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, প্রিন্টের দিক দিয়ে মাশাআল্লাহ, হ্যাঁ কোনো রকম কোনো কমতি নেই, গলায় কোনো লাভই কম্বল কোনো কিছুই নেই, কিচ্ছু নেই।
মাশাআল্লাহ দর্শক দেখতে ঠোঁট টোট যা আছে সবই তো গোলাপি, ঝোল কম্বল নাবি কিছুই নাই। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা।
ওটা দেখেন কতটা কোয়ালিটি
মাজাটা দেখাই ভাই,
এবং খাওয়াটা অনেক ভালো খায়, ঠিক আছে।
মাজাটা অনেক ভারী মাজা। দর্শক দেখতে পাচ্ছেন শাওয়ার টাওয়ার সবই গোলাপি,
হ্যাঁ, আর তলাটা দেখান, মনে হচ্ছে যে এখনই প্রেগনেন্ট আছে।
এক থোবলা নিপেল
হ্যাঁ, এক শুকনো মানে একবারে এক শুকনো তলা, ঠিক আছে।
মাশাআল্লাহ। অপোজিট পাশ থেকে একটু দেখাবো ভাই,
হ্যাঁ, অপোজিট পাশ থেকে দেখেন গরুটা।
অপোজিট পাশ থেকে, অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হাত পাও তো অনেক লম্বা লম্বা ভাই।
হ্যাঁ, হাতটা অনেক লম্বা লম্বা এবং একটা অনেক বিগ বডির একটা গাভী হবে আমি মনে করি।
বয়সটা বললেন
এটার বয়স আছে 10 প্লাস।
10 প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ, 10 প্লাস।
দর্শক দেখতে পাচ্ছেন এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার 92,000 টাকা।
92,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, কিছুটা সম্মানীয় করবেন।
জি, এটা 92,000 টাকা। কিছু টাকা অনার করা যাবে এই। হ্যাঁ, কিছুটা সম্মানই করা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন 92,000 টাকা বকনাটার দাম চাইলো, এরপরেও কিছুটা সম্মানীয় করে দিবে। 10 মাস বয়সে একটা বকনা। তো এটা সাইড করে দিবে। তৃতীয় নম্বরটা দেখাই, সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আরেকটা গ্রোথ সম্পন্ন ডাবল বডির গরু নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি অবশ্যই। ভাই এদিকে
এটা কি জাতের একটু বলবেন ভাই?
এটা একটা Holstein Friesian গরু। গরুটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে। খাওয়াই দাওয়ায় কোনো রকম আসলে কমতি নেই, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা,
হ্যাঁ, ডাবল বডির একটা গরু, ঠিক আছে।
খাওয়া দাওয়া সবকিছুতে পারফেক্ট, গ্রোথটা তো খুব ভালো হয়েছে, দুধটা ভালো পাইছে বকনাটা মাশাআল্লাহ।
হ্যাঁ, সব কিছুতে পারফেক্ট, মানে কানগুলো ছোট। হ্যাঁ, দুধ মানে 100-তে 100 পাইছে। আর লাভি কম্বল কোনো কিছু নেই, সব থেকে বড় বিষয় হলো এটা।
দর্শক দেখ ঠোঁটটাও গোলাপি,
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান বকনা যা লাগে সবকিছু এর মধ্যে আছে।
এর উপরে গরু আর হয় না, কালার প্রিন্টে মাশাআল্লাহ খুবই কোয়ালিটি।
মাজাটা দেখাই ভাই একটু,
এই যে দেখেন মাজাটা, ঠিক আছে, কতটা কোয়ালিটি,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ।
কতটা একটা ভারী।
নিপেলটা একটু দেখাই,
এবার বাটগুলো দেখান দর্শক ভাইদেরকে, এই যে,
চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, এক থোবলা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে খুবই স্বাদ না, এই যে উনি শুয়ে থাকলে কিছু বলবে না, চারটা বাট চার জায়গায় আছে।
এই পাশ থেকে একটু দেখাবো ভাই,
হ্যাঁ, এই পাশ থেকে দেখেন দর্শক ভাইদেরকে।
দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন বকনাটা খুবই সুন্দর একটা বকনা।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনি 1,05,000 টাকা।
1,05,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে,
জি, 1,05,000 টাকা। আসলে এখানে দরদাম অল্প কিছু টাকা অনার করা যাবে, এই কিছু সম্মানই করা যাবে।
অল্প কিছু টাকা সম্মানীয় করবেন
আসলে ওইভাবে তো দাম চাওয়া যায় না সব জিনিসের।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা।
জি,
তো সিরিয়ালে এটা ছিল তৃতীয় নম্বর ভাই। তো তৃতীয় নম্বর বকনাটা আমরা সাইড করে দিই, চতুর্থ নম্বরটা দেখাই।
তৃতীয় নম্বর। জি অবশ্যই।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আর একটা চমৎকার একটা বকনা নিয়ে আসলেন, একটা গেটআপের বকনা।
জি,
এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু, ঠিক আছে। গরুটা দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
গরুর ভিতরে আমি মনে করি একটা রাজা, কোয়ালিটি পার্সেন্টেজ দিক দিয়ে, ঠিক আছে, A to Z।
খুবই ভালো একটা পার্সন হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
মাথা ছোট আছে, কানগুলো দেখান, জার্সির মতো পশম, ঠিক আছে, কানে অতিরিক্ত পশম।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আপনার 11 প্লাস, অর্থাৎ 12 মাস। আর গরুটার গদদানটা কি, গদদানটা সেই লাভি কম্বল কোনো কিছু নেই।
সম্পূর্ণ
এবং পাগুলা দেখান, একটা ষাঁড় গরুর যে পাও তার থেকে বেশি মোটা মোটা পাও, হ্যাঁ অনেক মোটা মোটা।
অনেক মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা একটু দেখাবো,
আর মাজাটা দেখান যে মাজাটা কত কত চওড়া এবং কত একটা ভারী, ন্যাসটা ছোট আছে।
ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
একটা কোয়ালিটি আর পার্সেন্টেজ গরু যতটুকু বৈশিষ্ট্য থাকা দরকার মার্শাল্লাহ এর ভিতরে সবকিছু আছে।
চারটে নিপেলে চার জায়গায় আছে
হ্যাঁ, এই যে চারটা নিপুল এই যে চার জায়গায় আছে, দেখেন দর্শক ভাইদেরকে, এই যে খুবই ভালো।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এবার থেকে একটু দেখাবো।
এই পাশ থেকে দেখেন দর্শক ভাইদেরকে। আর গরুটা একটা হাতি বরাবর অনেক লম্বা হবে, বিগ সাইজ।
লম্বা চওড়া সব দিকে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে পারফেক্ট মানে কাকে বলে, এর ভিতর কোনো কিছু কমতে নেই এক কথায়।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার 1,15,000 টাকা।
1,15,000।
জি, 1,15,000 টাকা দাম পড়বে না।
দরদামের সুযোগ আছে ভাই,
আসলে দরদাম কিছু টাকা অনার করা যাবে, এর থেকে, হ্যাঁ কিছু টাকা সম্মান করা যাবে, এর থেকে বেশি কিছু না।
কিছুটা সম্মানীয় করবেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা।
এর উপর আর গরু হয় না, ঠিক আছে। এই যে এক মুঠো কান, এত বড় গরু একটা এক মুঠো কান, এটা বুঝতে হবে, ঠিক আছে। আর গদ্দানটা কি?
সেটাই ভাই। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে এ পর্যন্ত।
তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে
আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার নাম্বারে যোগাযোগ করবে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
হ্যাঁ, টাকা পয়সা লেনদেন আমি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে বর্তমানে দিচ্ছি না, যেহেতু দেশের পরিস্থিতি পরিবেশ খারাপ, আমি দর্শক ভাইদেরকে বলবো যে গরু নেই আপনি এসে যাচাই বাছাই করে নেওয়াটাই আমি মনে করি বেটার ফুল।
তো সময় দিলেন ভাই, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।